এক গ্রামে এক ভদ্রলোক বাস করত। সে ছিল গরিব কাঠুরিয়া। তিনি কাঠ কেটে রোজগার করে। একদিন তিনি কাঠ কাটার জন্য জঙ্গলের উদ্দেশ্যে বের হয়ে পড়ল। তিনি হাঁটতে হাঁটতে গ্রাম পেরিয়ে বড় একটি জঙ্গলের দিকে চলে গেল। তারপর সে কাঠ কাটা শুরু করলো। কিছু সময় পর তিনি অনেকগুলো কাঠ নিয়ে বাড়ির দিকে রওনা হলো। তারপর বিকেলবেলা সবজি বিক্রি করার জন্য তিনি শহরে বেরিয়ে পড়ল। যাদের আমাদের ভিডিও দেখে ভালো লাগলো তারা লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ। নতুন কোনো ভিডিও নিয়ে আগামীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।